একটা বারে গিয়ে নোংরামি, অপমানের শিকার হবে অপর্ণা। অবশ্য আমাদের অপর্ণা তার পাল্টা জবাবও দেবে, এমনটাই দেখতে পাবো আমরা আগামী পর্বে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা শালিমার বারে পৌঁছে যায়, আর আর্য হোটেলে বসে বসে চিন্তা করতে থাকে অপর্ণা সত্যিই ওই বারে গেছে। আর ওইদিকে অপর্ণার উপর চড়া হয় কিছু গুন্ডারা, আর তার জন্য অপর্ণা একজন গুন্ডাকে ঠাটিয়ে চড়ও মারে। তখন তো গুন্ডারা আরও রেগে ফায়ার হয়ে যায়। সেই গুন্ডাটা অপর্ণাকে উদ্দেশ্য করে বলতে থাকে, আমাকে মারলি, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, নাচ, এবার তোকে আমাদের সাথে নাচতেই হবে। তখন অপর্ণা একটা বোতলকে ভেঙে সব গুন্ডাদের দিকে তাক করে বলতে থাকে, কি বললি, আমাকে নাচতে হবে, আয় দেখি সামনে আয়, কে আসিস, কার কত বড় সাহস, সামনে আয় দেখি। আমার যতদূর মনে হচ্ছে এরপরেই হয়তো অপর্ণার ওই বোতলের আঘাতেই কেউ একটা আহত হবে বা কারোর একটা মৃত্যু হবে। সেই জন্যই হয়তো অপর্ণাকে জেলে পর্যন্ত যেতে হতে পারে, আর সেখানেই তাকে বাঁচাতে আসবে আর্য অপর্ণার প্রধান শত্রু। তো বন্ধুরা, চিরদিনই তুমি যে আমার গল্প কিন্তু এখন পুরো জমে উঠেছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।